দিন দিন বাড়ছে সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করা অবৈধ কাঠ মাফিয়াদের দৌরাত্ম্য। এবার চুরাইবাড়িতে উদ্ধার প্রচুর পরিমাণে চেরাই কাঠ। পৃথক দুটি অভিযানে প্রচুর চেরাই কাঠ উদ্ধার করেছে ধর্মনগর মহকুমার বনকর্মীরা। তবে দুটি অভিযানে কাউকে পাকড়াও করতে ব্যর্থ হয়েছে বনকর্মীরা। উত্তর ত্রিপুরা জেলার সংরক্ষিত বনাঞ্চল উজাড় করে ফুলে ফেঁপে উঠেছে অবৈধ কাঠ মাফিয়ারা। প্রতিদিন রাতে চুরাইবাড়ি এলাকা হয়ে পানিসাগর, ভাল্লুকছড়া ইত্যাদি এলাকা দিয়ে কদমতলা থানা এলাকার বিভিন্ন পথ দিয়ে আসামে পাচার হচ্ছে গাড়ি গাড়ি কাঠ। অবশ্য মাঝে মধ্যে অবৈধ কাঠ উদ্ধার করলেও কাকতালীয়ভাবে কাঠ মাফিয়াদের আটক করতে পারেন না বন দপ্তর। এদিকে মঙ্গলবার পৃথক দুটি অভিযানে প্রায় 5 খামেরও অধিক চেরাই কাঠ উদ্ধার করে ধর্মনগর মহকুমার বনকর্মীরা। এদিন প্রথমে দুপুর 12টা নাগাদ ধর্মনগরের এসডিএফও, রেঞ্জ অফিসার এবং চুরাইবাড়ি বিট অফিসারের যৌথ অভিযানে চুরাইবাড়ি বিট এলাকার খাদিমপাড়ার একটি পরিত্যক্ত জায়গা থেকে 2.5 খাম অর্থাৎ 80 ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়। এরপর পুনরায় এদিন দ্বিতীয় অভিযানে সন্ধ্যা 5টা নাগাদ গোপন খবর আসে যে ফুলবাড়ি এলাকার একটি বাড়ির পাশে প্রচুর পরিমাণ অবৈধ কাঠ মজুত রয়েছে। আর সেই খবরের উপর ভিত্তি করে সেখানে অভিযান চালিয়ে প্রায় 80 ফুট চেরাই কাঠ উদ্ধার করেছে বনকর্মীরা। তবে দুটি অভিযানে প্রায় 160 ফুট চেরাই কাঠ উদ্ধার করা হলেও কাউকে এই ঘটনায় আটক করতে পারেনি বনকর্মীরা। এবং জানা গেছে যে উদ্ধার করা কাঠগুলির বাজার মূল্য 2.5 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে চুরাইবাড়ি বিট ইনচার্জ আশুতোষ মালাকার।
সকাল 10টার থেকে আমরা অভিযান শুরু করি। তো প্রথম অভিযান আমরা খাদিমপাড়াতে করি। ওইখানে আমরা আনুমানিক 2 থেকে 2.5 খাম সন টিম্বার উদ্ধার করি এবং সিজ করে নিয়ে আসি। আর তারপরে আমরা আবার ফুলবাড়িতে আসি। ওইখানেও আমরা কিছু আনুমানিক ধরেন এরকমই 2 থেকে 3 খাম সন টিম্বার সেগুন কাঠ সিজ করি। এবং এই অভিযানে আমার সঙ্গে ছিলেন ধর্মনগর এসডিএফও স্যার এবং রেঞ্জ অফিসার ধর্মনগর। আমরা যৌথ অভিযান আজকে করি। আর এই কাঠগুলো আমরা সিজ করে আমার অফিসে চুরাইবাড়িতে নিয়ে আসি।
এই অভিযানে কাউকে কি আটক করতে পেরেছেন?
না, আপাতত আমরা কেউকে পাইনি, কেউ সামনে কেউ ছিল না।
কালোবাজারে মূল্য কত হতে পারে?
আজকে সারাদিনের অভিযানে আমাদের আনুমানিক ধরেন 2 লক্ষ টাকার কাছাকাছি হবে বাজার মূল্য।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।